ধান কাটতেই আধুনিক প্রযুক্তি বসিরহাটে, হাতে নয় মেশিনে কাটা ও ঝাড়াই হচ্ছে। গ্রীষ্মের দাবদাহে জ্বলছে দক্ষিণবঙ্গ। এমন পরিস্থিতিতে মাঠে কৃষি জমির ধান কাটতে মুখ ফেরাচ্ছেন শ্রমিকরা। এই অকাল ঝড় বৃষ্টিতে জমির ধান ক্ষতিগ্রস্ত হওয়ার পর কৃষকরা এমনিতেই হতাশ, তার উপরে এখন শ্রমিক পাওয়া যাচ্ছে না, যে কারণে চাষিকুল আরও সমস্যা। এবার বসিরহাট সীমান্ত থেকে সুন্দরবন এলাকার কৃষকরা প্রবল দাবদাহে ধান কাটার শ্রমিক নিয়ে দিশাহারা হয়ে পড়েছে। অনেকেই ধান কাটতে অনীহা প্রকাশ করে খেতেই পাকা ধান ফেলে রেখেছে। কিন্তু এবার অল্প খরচে কম সময়ে ধান কাটার আধুনিক যন্ত্রের মাধ্যমে মাত্র 20 মিনিটে 1 বিঘা জমির ধান কেটে ঝাড়াই করা সম্ভব হচ্ছে। এমনই অত্যাধুনিক মেশিন এলো বসিরহাটের ঘোড়াপাড়া, ঘোড়ারাস, গোপালপুর এলাকার চাষিদের মধ্যে সাড়া পড়ে গেল। স্থানীয় এক যুবকের উদ্যোগে ভিন জেলা থেকে চাষের এই আধুনিক যন্ত্রের মাধ্যমে শ্রমিকরা ধান কাটতেও ঝাড়াই করতে পারছে। আধুনিক যন্ত্রের মাধ্যমে অল্প সময় অল্প ব্যয়ে মাঠে ফসল অনায়াসে ঘরে তুলতে পারছে। একদিকে বিভিন্ন সাইক্লোনের ফলেই মাঠের ফসল মাঠেই নষ্ট হতো, অন্যদিকে দিনের পর দিন চাষিকুল দেনায় জর্জরিত হতো। উন্নত প্রযুক্তির এই যন্ত্রের মাধ্যমে যে সমস্যা অচিরেই দূর হতে পারে।
নেই বলতে আমি দীর্ঘ 7 বছর ধরে এই গাড়িটা আনছি, কিন্তু এখানে তো চাষিদের তেমন অভিজ্ঞতা ছিল না। আমি এনারা ভাইয়েরা গেছেন আমাদের কাছে, আমি ওনাদের ওপর আস্থা রেখে এই গাড়িটা এনেছি চাষিদের উপকারের জন্য। আপনি তো নিজেই দেখলেন কেমনভাবে ধানটা কাটছে, কেমনভাবে কী হচ্ছে।
এটা প্রসেসিংটা কী আছে, কীভাবে কাটা হয় এবং কীভাবে কী করা হয়?
কাটাটা মেন হয় মিনিটে কাটা হয় ধানটা, শুধুমাত্র ধানটাই ওখান থেকে ওর ভিতরে প্রসেসিং মেশিনের মাধ্যমে ধান কেটে শুধু ধানটাই বার হয়।
হুম।
দেখলেন কেমনভাবে ধানটা বার হলো।
ওখান থেকে ভালো ছবি, ওখান থেকে ভালো ছবি আসবে না, সূর্য আলো এদিকে তো। এখান থেকে গাড়িও চলে না, না?
না, গাড়ি চলে।
15-16 বিঘে মতো।
তা এই মেশিনে কাটানোর কোনো মাধ্যমে কোনো কি মানে লাভ হলো বা হাতে কাটাতে কেমন?
হ্যাঁ, অনেক লাভ তো। যেমন আমাদের
মোবাইলটা একটু বন্ধ করুন।
আমরা মেয়ে ছেলেদের কাটি, মেয়ে ছেলেদের এক বিঘে ভুঁই ওদের 1000 টাকা দিতে হয়। আর এই বেঁধে তুলে বাড়ি নিয়ে ঝেড়ে দেবে, ওদের দিতে হবে 4000, 5000 টাকা পড়বে।
ও ঝাড়
আর মেশিন নিয়ে আমার ওই কত, ওই 1500-1600 1700 টাকার ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
দু হাজার ঝাড়াই সহ।
হ্যাঁ, এবার।
কিছু হয়ে যাচ্ছে, কাটা ঝাড়া সব কিছুই তো রেডি, কমপ্লিট হয়ে যাচ্ছে।
হাতে কাটলে?
হাতে কাটলে তো দুই তিনবার করে এ করতে হবে, অনেক ঝামেলা হতে হতে।
হুম।
গাড়িতে অনেক সেপ আবার এবং খুবই ভালোই হচ্ছে তো মোটামুটি।
এই প্রসেসিং এদিক খুব একটা দেখা যায় কি?
না, আমাদের এদিকে খুব একটা দেখা যায়নি, এবার নতুন এসছে।
আচ্ছা, এদের লাভ লাভ কি আছে?
হ্যাঁ, এতে লাভ আছে, অনেক লাভ।
খরচ?
হ্যাঁ, খরচও অনেক সেফ এবং লাভও আছে, দেখতেই তো পাচ্ছি মোটামুটি। খারাপ নয়, একেবারে কাটছেও ভালো, মোটামুটি সব দিক দিয়ে ভালো, কোনো দিক দিয়ে অসুবিধা নেই।
কতটা বিঘে জমি?
আমাদের ওই।
ওখান থেকে ভালো ছবি, ওখান থেকে ভালো ছবি আসবে না, সূর্য আলো এদিকে তো।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, HINGALGANJ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।